আমরা আবদার কাকার একটা কাগজি লেবু, বারো মাসি লেবু যেটাকে বলে, এখানে দেখা যাচ্ছে কি যে অলরেডি ফুলও আছে, এই যে বারো মাস। এটা কয় বছর যাবত রোপণ করা হয়েছিল আবদার কাকা?
এইটা এই গাড়ি ধরেন ছয় বছর টছর হয়েছে
এই মানে আপনার এই কাগজি লেবু এ কতগুলো করে হয় প্রতি বছরে
কাগজের লেবু। প্রতি বছরও ধরেন পাঁচ ছয়শো হয়, হয় হয়।
এই গাছে? এখন তো কম দেখতেছি কিছু,
এখন কিছু বিক্রি করে দিয়েছি, এখন একটু কম হয়ে গেছে।
এটা কি দেশি লেবু নাকি?
হ্যাঁ, এটা দেশি লেবু।
তা আপনার সারা বছরই দেওয়া হয়, এখন ফুল আছে এবং বারো মাস।
হ্যাঁ, এটা বারো মাস হয়। হ্যাঁ,
আচ্ছা, এই লেবু গাছ রোপণ করে আপনি কি কি লাভ হয়েছে আপনার বর্তমান?
লাভ হয়েছে যে সময় মেলা বেকায়দায় চা পানি খাতে পারি না, সেই সময় বেশি কিছু বাজার ঘাটও করি, করে আবার বহুত উপকার হয়।
হ্যাঁ, মানে এই আচ্ছা আচ্ছা, এই গাছ থেকে আপনার যখন পয়সা কড়ি কম থাকে, পকেটে থাকে না, তখন আপনার এই পঞ্চাশটা একশোটা লেবু বিক্রি করে দেন নাকি?
হয়,
তাহলে এটা লাগে আপনার মূলত লাভ হয়েছে, তাই তো?
মূলত লাভ হয়েছে,
এবং বাড়ি কোনো মেহমান আসলে তাদেরকে এখান থেকে খাওয়াই দেওয়া যায় এবং বাজারে যাওয়া লাগে না।
দুটো চারটে খাওয়াই দিই না,
আচ্ছা, এছাড়া আরও গাছ আছে আপনার, তাই না?
আরও আছে।
আচ্ছা ঠিক আছে। আবদার কাকার মেলাগুলো গাছ আমরা ঘুরে ঘুরে দেখলাম, তবে গাছে কিন্তু এখন আপনার লেবু কম।
আবার ফুল হয়েছে,
হ্যাঁ, এই যে ফুল এবং ফল, তবে দেশি লেবু বিদায় একটু ছোট। তা আসলে এই হ্যাঁ বড়গুলো, এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর মূল কারণ হচ্ছে, দেখেন পতিত জায়গায় উনার এক একটা গাছ কত সুন্দর, এবং উনি একটা কথাই বলেছেন যে উনার যখন পকেটে পয়সা থাকে না তখন এখান থেকে কিছু লেবু বিক্রি করে ওনার সেই চা পানির খরচ পূর্ণ হয় এবং টুকিটাকি কাঁচা বাজারও অন্য অন্য তরকারি কিনা হয়, তাই তো?
বড় গুলো বেঁচে ফেলাইছি। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই রকম গাছ কি অন্য অন্য লোকে যদি লাগায়, আপনার কথা শুনে, মানে যখন পয়সা করে টান টান থাকবে তখন
তাহলে উপকৃত হবে আমার মতন। ওই পঞ্চাশটা তুলে নিয়ে বেচলি তো দুশো টাকা হয়ে গেল।
তাহলে আপনার কাছ থেকে যদি কেউ কোনো কলপ চায়, এ তো প্রচুর ডাল এই গাছে, আমরা দেখতে পাচ্ছি যে গাছও বেশ মোটা, যদিও বা লেবু এখন একটু কম উনি বিক্রি করে ফেলেছেন।
হ্যাঁ,
আচ্ছা, বছরে কত টাকার লেবু বিক্রি হয় এরকম একটা ধারণা দিতে পারবেন?
আমার ওই চারটে পাঁচটা গাছ আছে, তাতে আমার প্রায় দুই তিন হাজার টাকা হয় আল্লাহ দিলে।
দুই তিন হাজার টাকা বিক্রি হয়।
হয়,
তার মানে আপনার বিপদের সময় এই গাছটা আপনার সাপোর্ট দেয় এবং বারো মাস লেবু হয়, তাই তো?
হুম, বারো মাস লেবু হয়।
এবং তাছাড়া আপনার বাজার থেকে ক্রয় করা লাগে না এবং দেশি লেবু।
হ্যাঁ,
তাহলে অনেকেই এই ভিডিওগুলো দেখবেন। আমরা আবদার কাকার পারিবারিক চাহিদা পূরণ করে এই লেবু গাছ থেকে। আচ্ছা, এই গাছটা কোথা থেকে কেনা হয়েছিল?
এই লক্ষণের হাট বাজারের থেকে নিলাম।
বাজার থেকে কেনা হয়েছিল, সাত আট বছর আগে কিনছিলেন।
হ্যাঁ, সাত আট বছর আগে।
এখন মোটামুটি আপনার এখান থেকে যে প্রচুর ডাল বেরোয়েছে, আপনি যদি কিছু কলপ করে বিক্রি করেন, যদি কেউ নিতে চায় তাহলে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ, দিতে পারবো।
সবাই আবদার কাকা জন্য দোয়া করবেন যাতে উনি পারিবারিক চাহিদা পূর্ণ করে এবং দু একজন মানুষকে যাতে এখান থেকে দিতে পারে।
হ্যাঁ।
ধন্যবাদ।